এখন থেকে আপনার ফোনই বলে দিবে আপনার ফোনের ভিতরে কোনো সমস্যা হচ্ছে কিনা। আপনার ফোন যে কোনো কোম্পানির হোক না কেন, কোনো সমস্যা নাই তাতে। আপনার ফোনে যদি কোনো সমস্যা থাকে আপনি নিজেই সেটা চেক করতে পারবেন। তো এরকম ভিডিও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর facebook থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো এই কাজটা করার জন্য পাশের স্ক্রিনটি ফলো করুন। আপনার ফোনে থাকা যে প্লে স্টোরটা, এটা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে সার্চ বারে সার্চ দিবেন, লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই যে একটা অ্যাপস দেখতে পাইতেছেন, এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনার মোবাইলে বিভিন্ন ধরনের কিছু দেখতে পারবেন একসাথে। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো পার্ট বাই পার্ট টেস্ট করতে পারবেন। তো এখানে আপনার ব্যাটারিতে চলে আসলাম। ব্যাটারিতে আসার পর ব্যাটারি হেলথ কীরকম আছে, তারপরে হইতেছে হলো কীরকম গরম হইতেছে, সবকিছু এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে নেটওয়ার্কে চলে গেলাম। নেটওয়ার্কে আসার পরে এখান থেকে আপনার নেটওয়ার্ক সম্বন্ধে যত যা আছে সব এখানে দেখতে পারবেন। তো আপনি প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট দেখে নেবেন যে আপনার মোবাইলে কোনো সমস্যা আছে কিনা। তো এখান থেকে লাস্টের দিকে চলে যাব। লাস্টের দিকে চলে যাওয়ার পরে এখানে একটা টেস্ট নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আপনার মোবাইলে যত ধরনের ডিভাইস আছে, মাইক্রোফোন কন, ব্যাটারি কন, ফ্ল্যাশ লাইট কন, লাউড স্পিকার কন, এভরিথিং যে কোনো কিছু আছে, প্রত্যেকটা জিনিস একটা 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 করে চেক করে নেবেন। ধরেন এখান থেকে আমি লাউড স্পিকারের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর লাউড স্পিকারটা বাজতে থাকবে, দেখেন, হ্যাঁ লাউড স্পিকার ঠিক আছে, ঠিক থাকলে ইয়েস দিবেন। এবং প্রত্যেকটা সিস্টেম আপনি এখান থেকে, প্রত্যেকটা সিস্টেম এখান থেকে আপনি চেক করে নেবেন যে আপনার ফোনে কোনো সমস্যা আছে কিনা। তো এরকম ভিডিও পাইতে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, আর youtube থেকে দেখে থাকলে অবশ্যই youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত এরকম ইনফরমেশন ভিডিও আমি আপলোড করে থাকি, অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।